আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল ধরনের আপডেট তথ্য ঘরে বসে সকলের আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি ৪-এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল আপডেট তথ্য, যেখানে আবেদনের সময়সীমা পুনরায় বৃদ্ধি করা হয়েছে। সে সকল খুঁটিনাটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, প্রথমেই দেখে নেওয়া যাক এখানে কতটি জব ক্যাটাগরি রয়েছে। এখানে মোট জব ক্যাটাগরি রয়েছে তিনটি, যেমন ড্রাইভার, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করার সুযোগ পাচ্ছে। তারপরে রয়েছে কুক এবং কেয়ারটেকার। কুক এবং কেয়ারটেকার এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আবেদনের ক্ষেত্রে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, শুধুমাত্র বাংলা ইংরেজি পড়তে ও লিখতে জানলেই হবে। তবে কুকের ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কেয়ারটেকারের ক্ষেত্রেও এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে ড্রাইভার পদে 3 বছর ভারী গাড়ি চালনায় দক্ষতা থাকতে হবে। এখানে আবেদন করতে পারবে শুধুমাত্র ঢাকা জেলার স্থায়ী বাসিন্দারা। আবেদনটির সময়সীমা বৃদ্ধি করে 7 জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত করা হয়েছে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন লিঙ্কে প্রবেশ করে আপনারা সকল বিস্তারিত তথ্য দেখে সেখানে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।